নারীরা চুল আঁচড়ানোর পরে ঝরে যাওয়া চুল কি করবেন? অনেক নারীরাই দেখবেন এই বিষয়টা জানে না। এই একটা ভুলের কারণে তার ঘরের মধ্যে যে কত বড় বিপদ চলে আসে সে নিজেও জানে না। আপনি কি জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চুলের মাধ্যমে সবচাইতে বড় ক্ষতি করা হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক গাছ চুল নিয়ে একজন ইয়াহুদি মহিলা সেই চুলের মধ্যে এগারোটা গিরা দিয়েছে বা গিট দিয়েছে, এরপরে তাকে জাদু করেছে, বান মেরেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ মানুষ ছিলেন, সেখান থেকে তার জীবন চলে যাওয়ার মতো একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা নাস এবং ফালাক নাজিল করে ওইখান থেকে আল্লাহ পাক তাকে শেফা দান করেছেন। আপনি কি বুঝতে পারছেন যে নবীর চুল নেয়ার মধ্য দিয়ে যদি তাকে এত বড় ক্ষতি করা যায়, তাহলে আমার আপনার এই চুল দ্বারা আমাদেরকে কি ক্ষতি করা যাবে, এটা কি বুঝতে পারেন? কিন্তু দেখবেন অনেক নারীরা জানে না। এর জন্য আমরা বলি যে চুল কখনো এদিক সেদিক ফেলা যাবে না। তাহলে চুল আপনি কি করবেন, এটা হচ্ছে সেন্ট্রাল থিম। আপনি চুল যখন অনেকগুলো হয়ে যাবে, বাড়ির পাশে আপনাদের জায়গায়, নিরাপদ জায়গায় গোপনে এটা মাটি চাপা দিয়ে রাখবেন। খবরদার এটা যেন কেউ না দেখে, কারণ দেখলে পরে শয়তানি যারা করবে তারা মাটির নিচে থাকলে সেটা তুলে নিয়ে আপনাকে ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় কিন্তু এমনটা হয়েছে যে নবীজির চুল নিয়ে একটা কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আপনি কূপ বুঝেন, তিন চারতলা বিল্ডিং যত বড় হয় এরকম মাটির নিচে, যেখান থেকে একবার পড়লে উঠে যাওয়া যায় না, সেই জায়গায় রাসূলুল্লাহ চুল ফেলে তাকে ক্ষতি করা হয়। এর জন্য মা বোনেরা চুল এক নাম্বার যে কাজটা করবেন, মাটির মধ্যে পুঁতে ফেলবেন, যাতে করে কারো চোখে এটা যেন না পড়ে। এবং আফসোসের সাথে বিষয়টা লক্ষ্য করলাম, বাংলাদেশে দেখবেন এখন ফেরিওয়ালা বের হয়েছে, তারা ষোলোশো দুই হাজার টাকা দিয়া এক কেজি চুল কিনে, আর অনেক নারীরা না জেনেই সেই চুলগুলো বিক্রি করে দেয়। খবরদার মায়েরা, এই চুল বিক্রি করা হারাম। এই চুল বিক্রি করা প্রত্যেকটা টাকা হারাম, কারণ নারীদের চুল বিক্রি করা যায় না। নারীদের চুল সেটাও নারীদের একটা পর্দা, সেটাও শরীরের একটা অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটা চুল যদি কোনো পরপুরুষ দেখতে পায়, সেখান থেকে একটা সাপ হবে অথবা এগারোটা সাপ হবে, যেই সাপের মুখ হবে উটের মুখের মতো, বিশাল মোটা থাকবে, এই সাপের মাধ্যমে তাকে ধ্বংসন করা হবে। খবরদার নারীরা, চুল বের করবে না। আপনি যে চুল বের করেন অথবা আপনার চুল যেখানে সেখানে ফেলে দেন, এই চুল নিয়ে যদি কোনো মানুষ ক্ষতি করতে চায় তাহলে সম্ভব। কিভাবে? আপনি কি জানেন যে আপনার ফ্যামিলির কি আপনাকে ভালোবাসে, কি আপনাকে ক্ষতি করবে, এটাকে আপনি জানেন? আপনি ঘরের মধ্যে চুল যেখানে সেখানে ফেলবেন না। কোন আত্মীয় স্বজন আপনার ক্ষতি করতে চায় সেটা আপনি নিজেও জানেন না। এবং দ্বিতীয় নাম্বার যে কাজটা করবেন, খবরদার কখনোই চুল বিক্রি করবে না। যেটা আমি প্রথমে বললাম, ফেরিওয়ালাদের কাছে কখনো চুল বিক্রি করা যাবে না, এটা মারাত্মক পর্যায়ের গুনাহ। এর জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদের ফ্যামিলিকে এই আলোচনা শোনাবেন, আপনাদের বোনদেরকে বলবেন, মায়েদেরকে বলবেন, স্ত্রীদেরকে বলবেন, খবরদার এখন থেকে যেন তারা সতর্ক হয়। এই চুলের মাধ্যমে একজন মানুষকে সবচেয়ে বেশি ক্ষতি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই চুলের হেফাজত করার বেশি বেশি তৌফিক দান করুন। সকলে আমিন।